তো বন্ধুরা, অনেক দিন পর আবারও মাঠে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এখন মাঠের দৃশ্য, চারিদিকে কিন্তু শুধু ফাঁকা মাঠ আর মাঠ, আর অন্য কিছুই কিন্তু নেই। দেখুন, আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাই। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে সোনালি ধান ক্ষেত। তো বন্ধুরা, একটা জিনিস কি জানেন, যে এটা কিন্তু বাস্তব, তবে অনেক কষ্টের যারা কৃষিকাজ করে থাকে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে ঘেমে যাচ্ছি, দিনের পর দিন কাজ করতে হচ্ছে। তবে পড়াশোনার যে মর্ম, সেই মর্মটা কিন্তু এখন বোঝা যাচ্ছে। আগে তো স্কুলে যেতাম, ফাঁকি মারতাম, সকলেই বলতো যে পড়, ফাঁকি দিস না, তখন তো বুঝতাম না। কিন্তু এখন বুঝতে পারছি যে পড়াশোনা না করার ফল কতটা ভয়ানক হতে পারে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। রোদ, ঝড়, বৃষ্টি যাই হয়ে যাক না কেন, তবুও আপনাকে কিন্তু দুটো রুটির ব্যবস্থা করতে হলে আপনাকে কিন্তু ছুটতে হবে। যাই হয়ে যাক, প্রাকৃতিক দুর্যোগ বলেন, বন্যা বলেন, যাই হয়ে যাক, তবু কিন্তু আপনাকে থেমে গেলে চলবে না। আপনাকে আপনার চলার পথটা সহজ করে দেবে শিক্ষা। তাই যারা এখন শিক্ষার সাথে যুক্ত হয়ে আছেন তাদেরকে বলবো, একটু শিক্ষাটাকে গুরুত্ব সহকারে নিন, অবহেলার সাথে নেবেন না। তাহলে হয়তো জীবনে অনেক বেশি কষ্টের সম্মুখীন আর কি হতে পারেন। তো সকলেই কিন্তু বিদেশে যেতে পারে না, সকলেই কিন্তু ব্যবসার সাথে যুক্ত হতে পারে না। আবার অনেকেই ব্যবসার সাথে যুক্ত হতে পারলেও একটু শিক্ষার প্রয়োজন হয়, যে কারণে কিন্তু তারা নিজেদের বিজনেসকে গ্রো করতে পারে না। তাই আজকে বলবো, এই যে কৃষিকাজ কিন্তু অত্যন্ত কষ্টকর, তবে সেটা কিন্তু বুঝবে না যারা এখন স্টুডেন্ট আছে, বুঝবে না। যেহেতু বাবারা উপার্জন করছে আর সেই উপার্জন থেকেই কিন্তু তাদের চলে যাচ্ছে। তাই যতক্ষণ পর্যন্ত এই ফাঁকা মাঠে রোদের তাপটা মাথায় না পড়ছে, ততক্ষণ পর্যন্ত ভুল ভাঙবে না স্টুডেন্টদের, বুঝতে পারলেন? তাই বলছি এখনও সময় আছে, যদি এই বাস্তবতার আপনারা অনুভূতি নিতে চান তাহলে যান না, বাবাকে দুটো মাঠে ভাত দিয়ে আসুন, খাবার দিয়ে আসুন, যান দু একটা দিন কাজ করুন, তাহলে বুঝতে পারবেন যে ইনকামটা কিন্তু এত সহজ না ভাই। অনেক কষ্ট করতে হয়, অনেক মেহনতি করতে হয়, যেটা কিন্তু আমি এখন বুঝতে পারছি। আর এই বুঝতে পারার জন্যই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি কিছু ঘটনা, যাতে করে আপনারা বুঝতে পারেন। আর এবছরে দেখেন পাটের অবস্থাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পাট কিন্তু হয়নি, তবে চাষিদের পরিশ্রম কিন্তু কম হয়নি। এই পাটটা চাষিরা কিন্তু অনেক কষ্ট করে পাটটাকে কিন্তু লাগিয়েছে।
দেখতে পাচ্ছেন? তারপর এটাকে নিড়াতে হয়েছে, সার দিতে হয়েছে, তারপর এই পাটটাকে কিন্তু কাটা হবে। প্রায় সময় হয়ে এসেছে, অথচ পাটটার ফলন হয়নি। তাহলে বলুন যে কিভাবে চলবে? সব থেকে মার খাচ্ছে হচ্ছে চাষিরা, যাদের মাঠে মাঠে আর কি চিল্লা যাচ্ছে, যারা না পাচ্ছে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ, যারা না পাচ্ছে দুটো ভালো খাওয়ার সুযোগ। তাই এই আর কি চাষকে আমি কিন্তু দেখুন বন্ধুরা খারাপ বলছি নি, পাশে পাশে আপনারা মানে নিজেদের কেরিয়ারটা তৈরি করার চেষ্টা করুন, তারপর সেই সাথে আপনারা চাষ করুন। যেহেতু চাষির ছেলে, চাষ তো করতেই হবে, তাই পাশাপাশি এটা থাকবে। কিন্তু আপনার যে মনের আকাঙ্ক্ষা, ইচ্ছা, অনেক দূর যাওয়ার স্বপ্ন, আপনার যে একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যকে বাস্তবায়িত করতে গেলে বা লক্ষ্য পূরণ করতে গেলে কিন্তু আপনাকে বসে থাকলে চলবে না। তাই বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। যে আমার কথাগুলো একটু আপনারা আর কি বোঝার চেষ্টা করুন, ভাবার চেষ্টা করুন। ধন্যবাদ। অনেক কিন্তু কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হয়, আপনারা এখন বুঝতে পারবেন না, যেহেতু ছায়া ঘরে আছেন, পাখার বাতাস খাচ্ছেন, আর আমরা যেহেতু রোদে আছি, অনেক কষ্টে কিন্তু এই মুখ দিয়ে কথাটা বার হচ্ছে। ধন্যবাদ।